ভালোবাসা পূর্ণতা পেল। আমি অনেককেই এটা বলতে শুনেছি, অনেকেই বলে যে থাকার সে এমনিতেই থেকে যাবে, থাকার হলে সত্যি বলতে কি আলগা জিনিসটাও সারা জীবনের জন্য থেকে যাবে। আসলে কি এটা কখনো সম্ভব? ভালোবাসা কি কখনো যত্ন ছাড়া পূর্ণতা পায়? মানুষ কি আসলেই পারে কোনো রকম আশা, আকাঙ্ক্ষা, আবদার ছাড়া একসঙ্গে থেকে যেতে? আসলেই মানুষ সেখানেই থেকে যায় যেখানে নিজের জন্য কাছের মানুষের কাছে ভালোবাসা, যত্ন, সম্মান পায়। একটা মানুষ বরাবরই চায় কেউ তাকে ভালোবাসুক, তার রাগের কারণটা বোঝার চেষ্টা করুক, তার অনুভূতিগুলো নাকি সম্মান করুক। তাই জীবনে কাউকে ভালোবাসতে গেলে, তাকে কাছে পেতে গেলে শক্ত করে ভালোবেসে যত্ন করে রাখতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো এতক্ষণ গল্পের মাঝেও দেখতে পাচ্ছিলেন একটা বিয়ের অনুষ্ঠান। এটা আমার দেবরের বিয়ের অনুষ্ঠান। দেবর বিয়ে করতে যাচ্ছে, সঙ্গে আমিও যাচ্ছি আর কি। তো যাই হোক, ভালোবাসা পূর্ণতা পেল, এর অর্থই হচ্ছে তাদের ভালোবাসাটা আসলেই পূর্ণতা পেল। দেখেন আমার দেবরটা কতটা চালাক, স্মার্ট, সে শুধু ফ্রেশ পানি বেছে নিয়েছে। তো যাই হোক, তাদের ভালোবাসাটা পূর্ণতা পাওয়া দেখে আমিও অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আপনারাও দোয়া করবেন তাদের জন্য। আসলেই ভালোবাসার মানুষটিকে পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার, যা সবাই পায় না, আর যারা পায় অনেকেই অযত্নে হারিয়ে ফেলে। তো আপনারা দোয়া করবেন তারা যেন অনেক সুখী হয়। সত্যি বলতে এই অনুভূতিটা একমাত্র যাদের ভালোবাসা পূর্ণতা পেয়েছে তারা এই অনুভূতিটা বুঝতে পারবেন। আর অগ্রিম দুঃখিত যাদের ভালোবাসা পূর্ণতা পায় নাই তাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল। যাদের ভালোবাসা সত্যি এবং যারা মন থেকে ভালোবাসে, দোয়া করি আল্লাহ তাআলা তাদের ভালোবাসা ও পূর্ণতা এনে দিক। সত্যি বলতে আমাদের ধর্মে আছে এবং আমাদের আল্লাহ তাআলাও আমার প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়ার বুকে যদি একটা সঠিক জীবনসঙ্গী নির্বাচন করা যায় তো আপনার দুনিয়াটাই জান্নাত তৈরি হবে। আর যদি আপনি তেমন অসঠিক একটা জীবনসঙ্গী পেয়ে যান তো আপনার দুনিয়াটা জাহান্নাম হতে আর দেরি লাগবে না। এই যে এখন বউয়ের কবুল পড়ানোর দৃশ্যটা দেখবেন। আসলে আমি ভয়েসটা মিউট করে রাখছি। আর এই যে আমাদের বউ, আর তার অনেক ফুটেজ আমি নিতে পারি নাই আসলে। তো যাই হোক, এই যে ফাইনাল লুক বর আর বউয়ের কেমন লাগলো মাশাআল্লাহ, সবাই কমেন্টে জানাবেন এবং তাদের জন্য দোয়া করবেন। এবং আশা করি মন থেকে দোয়া রেখে আপনারা সবাই ভালো থাকবেন। এইটা হচ্ছে বিয়ের পরের দিনের ফুটেজ, অনেকেই নিতে পারি নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।